যে স্বৈরাচারী দোসরের অনেকে রয়ে গেছে, যারা আজকে ভোল পাল্টিয়ে বিএনপির কোন নেতার কাঁধে ভর করে তারা আজকে বিভিন্ন জায়গায় লুণ্ঠন করে, চাঁদাবাজি করে, জমি দখল করে, জুট দখল করে। এরা আপনাদের চিনেন, আপনারা সবাই জানেন। আমার কথা হচ্ছে একটা, বিএনপিতে কোনো খারাপ লোক থাকতে পারবে না। আমাদের নেতা তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া সুযোগ্য সন্তান নেতৃত্ব দেয় এখন বিএনপিকে। তিনি ঘোষণা করে দিয়েছেন, কোনো খারাপ মানুষ বিএনপিতে থাকতে পারবে না, চাঁদাবাজ মাস্তান থাকতে পারবে না, অন্যায় জুলুমকারী কেউ থাকতে পারবে না, নেশার সাথে যারা জড়িত তারা থাকতে পারবে না। আমিও তার আদেশ মান্য করে চলার জন্য আপনাদেরকে বলে যাচ্ছি, যদি আপনাদের এলাকায় আমার বিএনপির নাম ভাঙিয়ে কোনো নেতা বা কর্মী স্বৈরাচারীদের কোনো লোকজন নিয়ে অনৈতিক কোনো কাজে অংশগ্রহণ করে, আপনারা সাথে সাথে আমাকে জানাবেন। ওই নেতার স্থান এই দলে থাকবে না, এই দলে রাখা হবে না। সে যত বড় পদাধিকারী হোক, যত বড় শক্তিধর হোক, যত বড় নেতার পিছনে সে দৌড়াক, আমি যতদিন আছি সে থাকতে পারবে না। তারেক রহমান সাহেব কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে আমরাও জেলা বিএনপির পক্ষ থেকে যারা অন্যায় কাজে লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আপনারা জানেন, অনেকেই আজকে স্টেজে থাকার কথা, তারা স্টেজে নাই। কেন নাই? তেল আর জল যেমন মিলে না, তেল আর জল যেভাবে মিশে না, খারাপ মানুষ আর গিয়াসউদ্দিন সেখানে মিলে। কাজেই আমার দলের নেতা হলো আমার পাশে বসার যার যোগ্যতা নষ্ট হয়ে গেছে, সে কোনোদিন আমার পাশে বসতে পারবে না। তার সাথে অনেক বড় নেতার সম্পর্ক থাকতে পারে, আমি সেটাকে থোড়াই কেয়ার করি। আমি একমাত্র চাই আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এবং জিয়া পরিবারের যেন সুনাম সুখ্যাতি নষ্ট না, বিএনপির যাতে সুনাম সুখ্যাতি নষ্ট না হয় তার জন্য কাজ করবো। কোনো নেতাকে পরোয়া করি না, কোনো নেতার তাবেদারি আমি করি না। এবং আমার এলাকায়ও যারা নেতৃত্ব নেওয়ার জন্য বিভিন্ন নেতার পিছনে দৌড়ান, তাদের ব্যাপারে বলে দেই, ওই আশা গুড়ে বালি, ওই আশা গুড়ে বালি।
আপনি নেতা হবেন আপনার যোগ্যতা দিয়ে, আপনার কর্ম দিয়ে। প্রতিদিনই আমি শুনি আমার নারায়ণগঞ্জের অনেক বড় বড় নেতা তাদের নেতা কর্মীদেরকে বলে, আগামীকালই তো গিয়াসউদ্দিন নাই, কমিটি ভেঙে দেওয়া হবে, এই তো গেল গা কমিটি। ওইটাকে আমি থোড়াই কেয়ার করি। আমার তো কমিটির দরকার নাই, আমার দরকার আমার এই ভাই বোনদের, জনগণের। আজকে এই পথ থাকবে না, কালকে আপনার সাথে আমার পথ চলা, আপনার সাথে আমি চলবো। আমার এগুলো দরকার নেই। চোর বাটপারের এই হুমকি ধমকি, চোর বাটপারকে সমীহ করে কথা বলা আমার পক্ষে সম্ভব না। যেই যেই থানার নেতা সেইটা নিয়ে থাকেন, নারায়ণগঞ্জে আর একটা গডফাদার হবেন এটা হতে দেওয়া হবে না, এটা রোধ করা হবে। আর যারা যারা পদলোহন করে যোগ্যতা ছাড়া নেতৃত্বে অধিষ্ঠিত হন তাদের ব্যাপারে বলি, আপনারা এগুলো ছেড়ে দেন, মানুষকে ভালোবাসতে শিখেন, দলকে ভালোবাসতে শিখেন, নেতাকর্মীকে ভালোবাসতে শিখেন। নেতাকর্মীর মাধ্যমে আপনি নেতৃত্ব নেন, টাকা দিয়ে কিনা নেতা হয়েন না, কোন নেতার পিছনে চলে নেতা হয়েন না, ওই নেতার কোনো মূল্য নাই। আজকে আছেন, কালকে আপনি ডাস্টবিনে চলে যাবেন। আমি কথাগুলি বলছি এই কাশীপুরে এসে আপনাদের যে আনন্দঘন উৎসব মুখর আজকে যে মনোভাব দেখেছি, আমি মুগ্ধ হয়ে গেছি। তাহলে আমি যে একটা দায়িত্বে আছি আপনাদের, আপনাদের জন্য তো আমার কিছু করণীয় আছে। সেই করণীয়টা হইল প্রথমত, সেই করণীয় হলো যেই দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে দিয়ে গেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দিয়ে যেই দলকে সবচেয়ে জনপ্রিয় দল করে গেছেন, যেই দলকে তারেক রহমান নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, আগামী দিনে নায়ক হিসেবে আসবে, তার পাশে যাতে ভালো মানুষ থাকে, খারাপ মানুষগুলা যাতে না থাকে, এই খারাপ মানুষগুলা দূর করার দায়িত্বে আমি আছি। আমার সাথে আমি বিশ্বাস করি, যতদিন আমি এই আদর্শকে লালন করব আপনারাও আমার সাথে থাকবেন। এই কাশীপুরে কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, মাদকের সাথে জড়িত এবং বেয়াদব তাদেরকে এই দলে রাখা যাবে না। আমার দলের যুবক ছাত্র নেতা কর্মীদের প্রতি এখন আমার কয়েকটি কথা। যত উচ্ছ্বাস দেখলাম, যত আনন্দ দেখলাম, আপনাদের অংশগ্রহণ দেখলাম দলের মধ্যে, আমি এই জন্য আপনাদেরকে স্বাগত জানাই। কিন্তু আমার ভিতরে একটা ভয় জন্মেছে, আজকে এত মানুষ বিএনপিকে ভালোবেসে বিএনপির জন্য আসছে, তাহলে এই মানুষের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি খারাপ হয়ে যায়, তাহলে তো আমার দলটাই শেষ হয়ে যাবে। তাহলে তো এই এলাকার জনগণই তাদের দ্বারা আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এই জন্য আমার আহ্বান, ছাত্র যুবক তোমাদের প্রতি, তোমরা প্রথমে তোমাদের পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হবে, তারপর তোমার অধ্যয়ন, তোমার পড়ালেখা, আচার ব্যবহার সব ঠিক করবে। এলাকার মুরব্বীদেরকে যথাযথভাবে সম্মান করবে। এলাকায় যারা বিচারক, তাদের সামনে গিয়ে মাথা তুলে কথা বলবে না। বিচার কার্য মুরব্বীরা পরিচালনা করবে, আমার দলের কোনো নেতা না। সম্মানিত ব্যক্তি যে, সে করবে, তার পিছনে আপনারা শক্তি যোগাবেন, কিন্তু বিচারের দায়িত্ব, ক্ষমতা আপনারা আপনাদের হাতে তুলে নেবেন না। আপনারা মনে করবেন না যে কোন পদ পদবি পেয়েছেন এর মানে এই জনগণের থেকে বেশি মূল্যবান আপনি, নিশ্চয়ই না। জনগণ সবচেয়ে বেশি মূল্যবান, তাদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে সম্মান দিয়ে কাজ করতে হবে। এরপরের কাজ হচ্ছে এলাকার মধ্যে যারা আদর্শবান, চরিত্রবান, সম্মান পাওয়ার যোগ্য ভালো মানুষ, তাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে এবং সম্মান দিতে হবে। একটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, একটা স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, তারা সম্মানিত ব্যক্তি, তাদেরকে সব সময় সম্মান দিতে হবে। আমার দলের নেতাকর্মী তার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলবেন না, তাদেরকে সম্মান দিয়ে চলতে হবে। আমরা যদি সমাজে ভালো মানুষের কদর না করি, তাহলে ভালো মানুষ আর বাড়বে না। খারাপ মানুষের কদর করলে খারাপ মানুষের সংখ্যা দিন দিন বাড়বে। আর বাংলাদেশটা যদি খারাপ মানুষের সংখ্যা বেশি হয়ে যায়, এই দেশের মানুষ যে ত্যাগ নিয়ে আন্দোলন করে দ্বিতীয়বার আমরা বলে থাকি যে স্বাধীনতা অর্জন হয়েছে 5ই আগস্ট, এটা ব্যর্থ হয়ে যাবে। কাজে এটা ব্যর্থ হতে দেওয়া যাবে না। অসংখ্য মানুষের রক্ত, হাজার মানুষ প্রাণ দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার মানুষ অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে গেছে। এর বিনিময়ে আমরা যা পেয়েছি তাকে তো আমরা নষ্ট হতে দিতে পারি না। কাজেই এলাকার সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে হবে। আপনারা ওয়াজ করেন বিভিন্ন মসজিদ করার জন্য, মাদ্রাসা করার জন্য, কাকে প্রধান অতিথি বানান? কে চোর, কে বাটপার, কে ঘুষখোর, কে বেশি টাকার মালিক, সে নামাজ পড়ুক বা না পড়ুক, তাকেই না বসায় দেন প্রধান অতিথির আসনে। এগুলো কি মানুষের কাজ? ধর্মকর্ম করবেন, সেখানেও আপনি মানুষ হবেন না। মৌলানা সাহেব, আপনি কোনো মসজিদের সভাপতি, কোনো মাদ্রাসার সভাপতি, কেন এই কাজগুলা করেন? আল্লাহর ঘর আল্লাহ বানাবে, আপনারা আমার এত দুশ্চিন্তা করার কারণ কি? একজন রিক্সা চালক, একজন ঠেলাগাড়ি চালক, একজন ক্ষুদ্র ব্যবসায়ী, একজন স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষক, সে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করে, সৎভাবে জীবন যাপন করে, তাকে এনে আপনার প্রধান অতিথি আপনি বানান। দেখবেন আগামী দিন ভালো মানুষ আরো তৈরি হতে থাকবে। আমাদের সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন ভালো মানুষের কদর করা আর ভালো মানুষের সংখ্যা বৃদ্ধি করা। সেই কাজ ইনশাল্লাহ আমার দল বিএনপি এই এলাকার জনগণের পাশে থেকে করবে ইনশাল্লাহ।